এই বৎস।
জি বাবা। ঠিক বাবা, আপনার কথা সবই ঠিক।
যেভাবে বলছি এইভাবেই কাজটা চালাবা।
জি বাবা।
এই বৎস।
জি বাবা।
এটা ধরো।
জি বাবা জি।
হরন্তরণ আখ্যামরণ সদা দিল যার পুটকি মারা তার নবদা নারায়ণ পুটকি মারা হুমায়ুন। দার বৎস, এই দুইটা ওর দুই হাতে বেঁধে দে।
আচ্ছা বাবা।
দে বৎস, তোর ডাইন হাত আগে বাড়াই দে।
জি বাবা দেন।
শোন বৎস, তোদের হাতে এগুলো মন্ত্র সুতো তোদের হাতে বেঁধে দিয়েছি। এর কারণ হচ্ছে এটাই, যাতে তোদেরকে কোনো জিন, বদ জিন, খারাপ জিন, যত প্রকারের খারাপই আছে কেউ তোদেরকে আর আসর করতে পারবে না কখনো। আমি এই দিনের জন্যই অপেক্ষা করে আসছিলাম। আমি তেপ্পান্ন বছর সাধনা করেছি শুধু এটার জন্য, শুধু এই দিনটা পাওয়ার জন্য। <laughs>
জয় শিকল বাবার জয়,
জয় শিকল বাবার জয়,
জয় শিকল বাবা জয়,
জয় শিকল বাবার জয়,
জয় শিকল বাবার জয়।
জয়।
জয় শিকল বাবার জয়।
থাম, এগুলো আমার কাছে কিছুই না, এর চেয়ে তো বড় কিছু পাওয়ার জন্য আমি আশা করি। সামনের পূর্ণিমাতে এর চেয়ে তো বড় শক্তি অর্জন করতে হবে আমাকে। <laughs>
মোর পোলাটাও পাগলামি সাগলামি করে, কি করমু কও। পোলাটার বয়স বিশ বছর হইয়া গেছে। পোলাটা মোর রাত্রে ঘুমের ঘরে ঘন ঘন প্রস্রাব করে। এখন জানতে পারলাম বটগাছতলা নাকি বলে শিকুল বাবা আইসে। যাই দেখি, শিকুল বাবা বলে অনেক তকবির ভালো দেয়, ওনার কাছে যাইয়া দেখি একটা ভালো একটা ফিকির টিকির আনতে পারি কিনা। বাবা জাহান, এদিকে আয় বাবা। বাবা, ওই বটগাছতলা বলে শিকুল বাবা আইসে বুঝছো। এখন ওই শিকুল বাবা বলে ভালো ওস্তাদি বুঝছো। আমি হেই তোরা এই শিকুল বাবার কাছে নিয়ে যাবো, শিকুল বাবার তকবিরে বলে নাকি ভালো উপকার পাওয়া যায়। ল বাবা, তোর তো অনেক বস বসটাস হইয়া গেছে বাবা, তোরও তো বিয়ে শাদি করার লাগবে। হ্যাঁ তো চল দেই বাবা, শিকুল বাবার কাছে যাইয়া দেখি শিকুল বাবা কি তকবিরটা দেয়।
ল বাবা যাই দেখি।
হরণ তরণাক্ষা মরণ। খাদেম,
জি বাবা।
আমি তো এতক্ষণ ধ্যানে ছিলাম, অনেক লোকজনের সমাবেশ দেখতেছি আমার দরবারে।
জি
যাও, একজন মুরব্বী আসতেছে তার ছেলেকে নিয়ে, তুমি যে তাকে নিয়ে আসো।
ঠিক আছে।
যাও, তাড়াতাড়ি চলে যাও।
দাঁড়ান, বাবার কাছে আইছেন?
জি।
বাবার সাথে মনে করেন ভালো ভালো কথা কইবেন, উত্তেজিত হওয়া যাবে না, ঠিক আছে? আসেন, বসেন।
আসসালামু আলাইকুম শিকুল বাবা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নান্নু মিয়া, তুমি তোমার ছেলেকে নিয়ে আসছো আমার দরবারে।
এটা আমি আরো আগে থেকেই জানতাম। আমি আমার খাদেমকে বলছি একজন মুরব্বী আসতে, তাকে নিয়ে আসো। তোমার নাম কি? নান্নু মিয়া না?
জি বাবা। কিরে বাবারে আমি কোনোদিনও দেখি নাই, বাবা আমারে কোনোদিনও দেখে নাই, তো বাবা আমার নাম জানলো কেমনি? তো আশ্চর্য ব্যাপার, বাবার তো অনেক পাওয়ার আছে। রে জান বাবা, এই শিকুল বাবারে দিয়েই তোমার চিকিৎসা ভালো হবে বাবা, তুমি তুমি ভালো হবে।
জি বাবা, জি।
শোনো নান্নু মিয়া, তোমার ছেলের বড় সমস্যা। সমস্যা যেখান থেকে শুরু আছে অবশ্যই সেখান থেকেই শেষ আছে। তোমার ছেলে তো ঘুমের ঘরে প্রস্রাব করে দেয় বিছনায়। তোমার ছেলে কি ঘুমের ঘরে প্রস্রাব করে না বিছনায়?
জি শিকুল বাবা।
তোমার ছেলে রাত্রে ঘুমের ঘরে আলিজালি স্বপ্ন দেখে, আলিজালি কথা বলে।
হ্যাঁ শিকুল বাবা, ঠিক,
দিনে যেটা করে রাত্রে সেটা ভাবনা করে।
সব ঠিক শিকুল বাবা।
এই সমস্যার সমাধান আছে।
বলুন বাবা।
হাত ঘাটের পানি নিয়ে আমি এখনই তোমার তোমার ছেলেকে একটা তাবিজ দিয়ে দিতেছি।
জি বাবা।
ওই তাবিজটা সাত ঘাটের পানি দিয়ে, সাত ঘাটের পানি দিয়ে ওই তাবিজটাকে দুইবার চুবাবা।
জি বাবা, জি বাবা, বলুন।
দুইবার চুবানোর পরে ওই পানিটাকে দিয়ে তোমার ছেলেকে নাওন দিবা।
জি বাবা।
তারপরে আগামী বৃহস্পতিবার ঠিক তিনটার পরে একটা খাসি নিয়ে আমার দরবারে চলে আসবা।
জি বাবা, জি বাবা,
ওইটা লুটাই দিলেই কি তোমার ছেলে সম্পূর্ণ সুস্থ।
জি বাবা,
তোমার ছেলেকে বদজিন আসর করেছে, এটা থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, গরিব অসহায়ের মাঝে ছাগলকে নির্লিপ্ত করে দেওয়া।
জি বাবা,
এইটা হক সাধারণ গরিব মানুষের। কথাটা মনে থাকবে?
জি বাবা।
খাদেম, তুমি এটা ধরো,
জি বাবা। জি বাবা।
এই বাবা সুতা লন।
তাড়াতাড়ি সুতা বাই করো। হরণ তরণ আখ্যা মরণ, সাদা দিল যার পুটকি মারা তার। খাদেম
জি বাবা।
তুমি বসো। খাদেম তুমি তুমি এটা আমার হাতে দাও, আর এটা তুমি নাও।
জি বাবা। জি বাবা।
এটা বেঁধে ওর হাতে দাও।
জি বাবা।
ওর হাতে তুমি এই ওর হাতে ডাইন হাতে এটা বেঁধে দিবে।
জি বাবা।
জি বাবা।
এই ধরো।
বাবা তুমি এখানে আসো, তোমার ডাইন হাত বাইর করো।
বসো।
এটা আগামী এক সপ্তাহ পর্যন্ত ওর ডাইন হাতে বাঁধা থাকবে। আর আগামী এক সপ্তাহ কোনো প্রকারে বাসা থেকে বের হওয়া যাবে না,
জি বাবা,
সম্পূর্ণরূপে বাসার ভিতরে বদ্ধ থাকতে হবে।
জি বাবা, বাবা
দূর হ বর্ষ, আমি এই হাদিয়া নেই না, আমার কোনো হাদিয়ার প্রয়োজন হয় না, আমি মানুষকে ফ্রি চিকিৎসা করি। দূর হয়ে যাও বর্ষ, এই ভুল আর কখনো করবে না, মনে থাকবে?
জি বাবা।
আসো এখন।
এই কাকা, মগো তো একটু চলতে মলতে হয়, এমনি দেন।
তো বাবা যে মরে কইল হাদিয়া লাগবে না,
বাবা নেবে না, বাবা হাদিয়ে নেয় না, মগো তো একটু চলতে হয়। মগো খরচপাতি আছে না, দেন মোর ধারে দেন।
তাহলে তোমারে দিতে হইবে না বাবা।
হয় হয়,
বাবা শোনো বাবা, বাবারে শিকল বাবার একটু বুঝাইয়া শুনে কইও বাবা, বুঝছো?
আমের পোলা এককারে ভালোই যাইবে, আমের পোলার মুতি বন্ধ হয়ে যাবে, আর মদ পেই না জীবনে।
মোর পোলাটা যেন ভালো হইয়া যায়, বুঝছো বাবা। বাবা বাবা শোনো বাবা, মোর পোলাটা আজ বিশ বছর হয়ে গেছে বয়স, পোলাটা তো বিয়ে শাদী করার লাগবে, তা তো বোঝো।
হয় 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 হয়, মুই বাবারে কমু আনে।
চারি কিনার দিয়া রাই বেড়ায় বাবা, মোর পোলাটাই বিছনায় ঘন ঘন মতে রাত্রে আলিজালি স্বপ্ন দেয়, এই জন্য মোর পোলাটারে বিয়ে হারাইতে পারি না
হয় হয় হয়, আমের পোলা আর জীবনে মদবে না এই জীবনে, মদ বন্ধ, ডাইরেক্ট বন্ধ।
বাবা। ওই রাই বেড়াইয়ে মানুষে মানে একসাথে ভাঙ্গানি দেয়, তা ওই ওনার পোলায় ঘন ঘন পোষা পরে বিছনায় মতে, এই জন্য মোর পোলাটারে বিয়ে করাইতে পারি।
হয়, আর মদ পি না, মদ বন্ধ করে দিছে। আর যেরম যেরম কইছে ওরকম ভাবে রাখবেন এইগুলা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবা, তাহলে যাই।
ঠিক আছে, যান তাই।
চল বাবা বাড়ি চল, তোর মা আবার চিন্তা হর।
চলো বাবা।
লাও ঘুরতে যাবো।
কাম আছে কোন? আজ দশ পনেরো বছর ধরে বিয়ে করছি, একটা বাচ্চা দিতে পারো নাই, খালি ঘুরতে যাও ঘুরতে যাও। কাম আছে কোনো খাইলই, ওই ঘোরাঘুরির মধ্যে মুই নাই।
দোষ কি আমার? দোষ তো তোমার।
আমার দোষটা হইলে কেমন, তারা মেয়ে মানুষের অভ্যাসটা এমনি খারাপ হয়, ওরা ওরা নিজের দোষ অন্যের গাড়ি দেওয়াটা খুব পছন্দ করে। অমর আমি বুঝি, অমর কওয়া লাগবে না, ও ঘোরাফেরার মধ্যে আমি নাই।
না ঘুরতে তো আজকে যাবোই যাবো।
না আমি ঘুরতে যাবো না, আমি না আমি ঘুরতে যাবো না, এই ঘোরার বাদ দাও, ছাড়িয়ে দাও মোরে, না আমি ঘুরবো না।
না ঘুরতে আজকে যাবো না, না ঘুরতে।
হ্যাঁ, আর চোদ্দ পনেরো বছর এত টাকা ইনকাম করলাম, লন্ডন সিঙ্গাপুর এত জায়গায় ঘুরিয়ে আইলাম, মোর একটা বাচ্চা দিতে পারলাম না। অত হাজার হাজার টাকা খরচ হয়ে গেলে মোর এই পর্যন্ত।
দোষ আমার না, সব দোষ তোমার।
মোর ঘোরাফেরার মধ্যে আমার অভ্যাস নাই।
ঘুরতে তো আজকে যাবো।
না, আমি ঘুরতে যাবো না।
বাবা চলো।
কিরে এ আবার জর্গা করে কেডা? হ্যাঁ চল তো দেই তো সামনে।
না, আমি যাবো না। না, আমার আমি ঘুরতে যাবো না। আমার
কি হয়েছে? কি হয়েছে তোমার? এরকম করো ভাই, হয়েছে কি?
কি?
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ বাও,
ক কি হয়েছে কি? ক কি হয়েছে তোমার?
সারাদিন মোরে কয় ঘুরতে যাইবে ঘুরতে যাইবে, পনেরো বছর ধরে বিয়ে করছি, হাজার হাজার টাকা ব্যয় করিয়া মোর একটা বাচ্চা দিতে পারে নাই। এখানে ঘুরতে যাও ঘুরতে যাও, এটা পিরিত আরম্ভ করছে মোর লগে।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? দাও দাও, থামো থামো থামো, এই থামো থামো থামো, দেখি দেখি কি হয়েছে কি হয়েছে।
মোর ওই পিরিত মোর লাগবে না। না, হুম, ফাইজলামি আরো জায়গায় জায়গায়।
আরে দাঁড়াও দাঁড়াও, জোড়া করো না, এটা একটা সমাধান আছে, বড় ধরনের সমাধান আছে।
হ্যাঁ, কি সমাধান আছে কোন দেহি মুরব্বী?
মুই বল মুই বলতে আছি, দাঁড়াও। আরে বেটা, ওই বট গাছতলা এটা শিকুল বাবা আইছে বুঝছো?
হ্যাঁ, শিকল বাবা।
হ্যাঁ, মোর ছেলের বিশ বছর বয়স, এই মোর ছেলেরে বিয়ে হরাইতে পারি না, জিয়ানতে সেখানতে খালি বাধা দেয়, ওই ঘট করে বাধা দেয়, অমুক করে সমুক করে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, কারণটা কি বাধা দেওয়ার এটা তো কইবা।
এ বাধা মোর ছেলে ওই বিছনায় ঘন ঘন প্রস্রাব করে বুঝছো?
আহার মোর আল্লাহ, এটা কোন কথা? এ বুড়া তোরা বলা বিছনা প্রস্রাব করে।
এ হ্যাঁ, এই জন্য ওই শিকুল বাবার ধরে নিছি। শিকুল বাবা তকবির দেয়, হ্যাঁ খুব ভালো তকবির দেয় বুঝছো?
ও হ্যাঁ
আর মোর পোলারে নিছি এনে বলছে ইনশাল্লাহ আপনি এই তকবির ব্যবহার করেন, আপনার ছেলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই। হ্যাঁ
এখন তোমার করে মুই একটা কথা বলি বুঝছো, তোমরা দুইজন স্বামী স্ত্রী ওই জর্গা বিবাদ না হরিয়া ওই শিকুল বাবার কাছে যাও, ইনশাল্লাহ শিকুল বাবার তকবিরে তোমরা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, শিকল বাবার দ্বার গেলে ওই বেটা কি হ্যাঁ কি ছয় মাসের মধ্যে বাচ্চা দিতে পারবে কি?
হ্যাঁ শিকুল বাবা, হ্যাঁ হ্যাঁ পারবে পারবে পারবে।
এই কথা?
হ্যাঁ শিকুল বাবার খুব ভালো তো।
ও বউ, আর কান্দ নাও দেই না, রাগ করে নাও, আমরা ওই শিকল বাবার কাছে যাবো। শিকল বাবাই বলে পুরো বাচ্চা দেবে ছয় মাসের মধ্যে, টেনশনটা কি? বাবাই কই, বাবাই কই?
বাবাই আসছে, আসছে, বাবাই আছে, বাবাই আছে।
হ্যাঁ বাবা, বাবা কই? হ্যাঁ জি, বাবার কাছে আইছি।
বাবার কাছে আইছেন? বাবার কাছে যাবেন, উচ্চ স্বরে বাবার সাথে কথা বলা যাবে না এবং অনেক নিয়ম কানুন আছে, তা মেনে চলতে হবে, ঠিক আছে?
জি জি,
আর বাবারে কোনো হাদিয়া মাদিয়া বাবার কাছে দিবেন না।
ঠিক আছে, লন দেহি, আগে বাবার কাছে যাই।
বাবা হাদিয়া নিলে, হ্যাঁ বাবা হাদিয়া নেয় না, হাদিয়াটা যাওয়ার সময় আমার কাছে দিয়ে দেবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। বসো বসো, তুমি বসো। তুমি আয়বনগর থেকে আসছো, তোমার নাম আতিক।
জি বাবা।
তুমি দীর্ঘ পনেরো বছর আগে বিয়ে করেছো, তোমার কোনো সন্তান আদি হয় না।
জি। না বাবা, হয় না।
থামো, তোমার বড় সমস্যা এটা আমি দেখতেছি।
জি বাবা,
ধৈর্য ধারণ করো বৎস, উত্তেজিত হয়ে না।
জি।
উত্তেজিতর ফল কিন্তু খুবই খারাপ, খুবই ভয়ঙ্কর। ধৈর্যের ফল খুবই তিক্ত এবং মিষ্টি।
কি বাবা এত কিছু জানে, আমি পনেরো বছর বিয়ে করছি, আমার বাচ্চা হয় না। বাবা আমার একটা বাচ্চার ব্যবস্থা করে দেন বাবা। বাবা আমার একটা বাচ্চা বাবা।
থামো বৎস, তোমার সমস্যা সমাধান হয়ে যাবে
বাবা কেমনে বাবা?
অবশ্যই।
বাবা আমার একটা সন্তান দরকার।
যে কোনো সমস্যার শুরু যেখানে আছে শেষও সেখানে আছে।
জি জি বাবা জি।
থামো, তুমি উত্তেজিত হয়েও না, তোমার সমস্যার সমাধান হবে। খাদেম,
এ বাবা,
তুমি সুতা পরা দাও, এদিকে আমার কাছে দাও।
এই বাবা।
বাবা একটু ভালো হয়ে দিয়েন বাবা, মোর জীবনটা ধ্বংস হয়ে গেছে একটা সন্তানের জন্য বাবা। মোর এতটা ইনকাম করছি।
তোমাদেরকে বদজিনে আসর করেছে। তোমরা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছো, ঠিক তার তিন মাস আগেই তোমার সাথে একটা বদজিন তোমার অনেক ভয়ঙ্কর ভাবে তোমাকে আসর করেছে।
হ্যাঁ জি বাবা
এই আসরের কারণেই সে অনেক তৃপ্তি পাইছে তোমার কাছে থেকে।
জি।
তোমার যেন কখনো বাচ্চা কাচ্চা না হয়, তোমার যেন সংসারে অশান্তি লেগে থাকে, এটাই ও চায়। তোমার ধ্বংস অনিবার্যিত। এরকম চলতে থাকলে তুমি রক্ষা পাবে না, কোনোদিনও তুমি বাচ্চার মুখ দেখতে পারবে না।
তাই বাবা, হ্যাঁ বাবা জি বাবা, সে ব্যবস্থাটা করিয়ে দেন বাবা।
থামো,
বাবা
শোন বর্ষ,
বলেন বাবা।
এই তাবিজ তুই যখন রাত্রে তোর বউয়ের সাথে, তখন এটা তোর হাতে বাঁধা থাকবে।
জি জি
যখনই তোরা ওই কাজ থেকে বিরত যাবি, তখন এটা একটা খুব ভালো একটা স্থানে এটাকে খুলে রাখবি।
জি বাবা, জি বাবা,
মনে রাখিস, এটা বাথরুম টয়লেটে নিয়ে যাবি না, কথাটা মনে থাকবে।
জি জি বাবা, মনে থাকবে বাবা।
ধর, আগামী এক বছরের ভিতরে তোর বউয়ের বাচ্চা হবে, আমি এটা বলে দিলাম। আর তোর বউয়ের যদি বাচ্চা হয়ে যায় আগামী এক বছরে, একটা গরু কেটে পুরো গ্রামের মানুষকে খুশি মনে দাওয়াত করে খাই দিবি, পারবি না বৎস?
জি বাবা বলেন। জি একটা না বাবা, পাঁচটা খাও, আমার সমস্যা নাই, আমার বাচ্চা দরকার।
যা, দূর হয়ে যা, এখন চলে যা।